উমার নাঙ্গের জমিনও তো আবাদ করে, উমার নাঙ্গের আবাদ করে আরে বকরি ছাড়ি দিয়ে যায়। উমার কপালটা ভালো, মুই হলো হজ করি আছো, এই জন্য গালিয়ার পারতো শোনা নাতে একেবারে না উমাকে একে তুলি একেবারে থাক না মানুষ হয়। হজত না গেলে এমার মায়ের নাঙ্গর ঘের জমি হইলে খিলে দিনু হয়, বুঝছেন? এলে ধান উমাক কেমন করে খিলে উমার একেবারে ধান একেবারে বকরির ভিতর ঢুকি না, জমি এখানে শেষ করে ফেলাইছে এই শালার বেশ।
এই রে মামু, এই হাজি মামু, কি ভাই এনকে চট ভট করি মেজাজ মনে হয় গরম, তোরা কুড়ে গিয়ে দুছেন এনকে করি।
আরে বেহে তুই এমনি ক্যামেরা বন্ধ কর, মন মেজাজ এমনি খারাপ আছে।
আরে না তোলো কি হয়েছে, কাক গাইলে দুছেন এনকে করি?
আরে গাইলিবে না, গরু বকরি উমার চড়া নাগে মোক শ্বশুর বাড়ি গেলে বাপের জমি পাইছে, উমার যেন মায়ের ভাতারের জমি একেবারে খেলি শোক ঝাটটাই তুছে যার উয়ে শালার বেড়ি রে। মুই মুই তোমার কপালটা ভালো বলছেন, মুই হস করি আলছো না এলে উমাক মনে করে যে গাইলি ফাটে ফেলানো হয়।
হ্যাঁ
হ্যাঁ
ও তে এখন কি মানে তোমাক সারাদিন ভুঁই আঁকড়া নাগে?
আরে ভুঁই আগা নাগে মানে গরু বকরি উমার চড়া নাগে মোক বুঝেন না তোরা জিনিসটা। হ্যাঁ উমাকে গরু বকরি মুখ খেতে খেতে তোমার জীবনটা শেষ করে ফেলাইছি। হ্যাঁ মুই গেছনু মানু, উমার কপালটা ভালো, মুই হজত গেছনু বুঝছেন?
হ্যাঁ।
এই হজত গেছো দেখি আমাক গাইলবার পারতেছ না এই শ্বশুরের বাড়ি ঘেরক। মোর ভাইস্তাটা আসুক, ওই ভাইস্তার দ্বারাই মনে করো শ্বশুরের বাড়ি ঘেরক এক গাইলি মনে করো কাম দিন। এই যে জমিগুলো দেখতেছেন না ভাইস্তা, এই যে এখান ভটভটি বাড়ি, ওই যে ওখান ভুট্টা বাড়ি, ওই যে ওখান ধান বাড়ি, ওই যে শশা বাড়ি, ওই উপাকে ওই যে সব এই যে যতগুলো জমি আছে দেখতেছেন না, এগুলো জমিন কিন্তু মোর এখানেও নয়, কিন্তু ওই যে গাছের লম্বা গাছটা দেখতেছেন না, ওই গাছের চিপাতি যে রাস্তাটা গেছে ওই অঠে দেড় শতক জমি হইলো মোর, বুঝছেন?
হুম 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 ওখানেতে যা মরে সবাই।
ওই ওখানেতে যায় মানে মরে মানে এই শ্বশুর বেটিরা কি করে জানেন? এই মানুষ বাড়ি যা সুতি থাকে, একেবারে সুতি থাকে সে বকরি ছাড়ি দিয়ে যা, একেবারে ইয়ে নিধরক দিয়ে সুতি থাকে।
হ্যাঁ নাকত নাকত তেল দি নিন নিন পারে।
হ্যাঁ নাকত তেল দিয়ে নিন পারে, আর মুখ যায় আমার গরু বকরি চলা লাগে, বুঝছেন?
হুম
খেদা নাগে হ্যাঁ ভুইখান কি করছে তামান শেষ করে ফেলেছে।
ঢাট ডাইছি একেবারে খাওয়াটা।
হ্যাঁ হ্যাঁ এই এইগুলো এইগুলো কথা এলে মোর ভাইস্তার আসুক, কিন্তু উমার কপালটা ভালো ভাইস্তে, বুঝছেন? মুই গাইলে পারতেছ না শ্বশুর বেটি গেরক নাতে কিন্তু একেবারে গাইলি মনে কর চোদন দিনও হয়।
হুম
এমার মায়ের নাঙ্গের জমি পাইছে মনে হয়, বুঝছেন? এমার মায়ের মা নাঙ্গের জমি, একেবারে মন মেজাজটা খুব খারাপ হয়ে গেছে এমার গুলো। ভাইস্তেটা খালি আসি না, বুঝছেন?
হয় আবার ছুবেত কত কম টাকা পয়সা যায় কত ভাই, এগুলো কথা এগুলো।
আরে তোরা আর কি করতেছেন দেখো তো, আরে সাধ্য টাকা মানে মুই হজত না গেলে এমার মায়ের নাঙ্গর ঘের জমি হইলে খিলে দিনু হয়, বুঝছেন? এলে ধান ওমাক কেমন করে খিলে ওমার একেবারে ধান একেবারে বকরির ভিতর ঢুকি না। আর একটা কথা জানেন, খালি মোর ভাস্তাটা আসি না, আর এবার কথা কি যদি খালি ভুয়ত দেখো ভাই বকরি, জানেন খালি বকরি, এই যে মনে করো পাঁচটা থানা আছে না, পাঁচটা থানার বাইরত নিয়ে যায় একটা খরার দিয়ে আসি,
হুম হুম তাহলে ডইল হইবে মামু।
তাহলে মনে করো যে এমার একেবারে তেল ওই যে নাকত দিয়ে সুতি থাকে না বকরি ছাড়ি দি, এমার ঠোক ঠিক হইবে তখন।
হ্যাঁ, গরু বেচে যা জানি বকরি সরে আনে।
শ্বশুরের বেডি রে শ্বশুরের বেডি রে শ্বশুরের বেডি রে সল পায়া গেছে, মোরে জমির ওটা নিয়ে যায় গরু বকরি মাখ খিলে রাখবে, আর জায়গা পায় নাই যা রুবেছে তারা। কিন্তু মুই একটাই কথা কি, তোমার কপালটা ভালো, মুই হলো হজ করি আলছো, এই জন্য গালিয়ার পারতো শোনা না একেবারে না উমাকে একে তুলি একেবারে থাক না মানুষ হয় বকরি হলি, বুঝছেন? উমার উমার নাঙ্গের জমিনও তো আবাদ করে, উমার নাঙ্গের আবাদ করে আরে বকরি ছাড়ি দিয়া যায় শ্বশুরের বেডি রে।
আরে মামু হ্যাঁ ঠান্ডা হতো বাহে,
আরে বে দূর বে, তুই কেন বেশি কথা কইছিস, সাত মন মেজাজ খারাপ আছে, মই যাম তাকদা আছে।
এখন যাইমেন করে তোরা যাইমেন করে।
আরে বে যাইন কোঠে মানে এই শ্বশুরের বেডি ঘরে বকরি আছে না, দেখিম বল কোনটে খরা খালি আছে, এই শ্বশুর বেডি ঘরে বকরি খরা দিম আর ওই গরু বেঁচে যায় নিয়ে আসবে এই বকরি, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই মোর তাকদা আছে, মন মেজাজ খারাপ করে না। আর ভাইস্তাটা আসি নোক, ভাইস্তাটা আসুক, বুঝছেন?
আর মামু আর মামু সামু কেন দুইটা কথা কম বাহে।
আরে বেহে তুই কেন কি কবু তাড়াতাড়ি কত মোর তাকদা আছে, যাওয়া লাগবে, সময় নাই মোর।
আরে বাহে তোরা এখন কথা আছিল মোর অল্প সময় তো হবা নাই, বোঝেন না কেন বাহে।
আরে বেহে ভাইস্তে পরে শুনেন তো। আর এই শ্বশুর বেটি ঘরে কপাল ভালো, বুঝছেন? এমার মনে করে যে কপাল ভালো, মুই হস করে আলছো না আইলে না এই শ্বশুর বেটি ঘরে ডাঙ্গে ছিঁড়ি দিনু হয় বকরি, মনে করো যে ছয় নাম্বার ইউনিয়ন পার করি বাকি। আর আসুক মোর ভাসতে ভাসতে দাঁড়ায়, মনে করো একে গাইলি নিম যতগুলো গাইল আছে।